এই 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 লাইন দেখতে ক্লিয়ার করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ আশুগঞ্জের উদ্যোগে আজকের এই আন্দোলন সফল করার লক্ষ্যে আশুগঞ্জ উপজেলার বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, স্বেচ্ছাসেবী দলের যত নেতাকর্মী এবং সমাজসেবক আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসলে আমরা আশুগঞ্জ উপজেলাবাসী একটি শিল্পনগরীর জনগণ এবং ভোটার। আমাদের উপজেলায় রয়েছে বিদ্যুৎ খাত, সার কারখানা, সাইলো এবং ট্রানজিট। এত বড় একটা বন্দর নগরীর আশুগঞ্জ উপজেলার এই রেল স্টেশন এই বেহাল দশা দেখে আমাদের আশুগঞ্জ উপজেলার সাধারণ জনগণের দাবি এবং দাওয়া রক্ষার্থে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের শিল্পনগরীর দাবি রেল স্টেশন বি গ্রেড করতে হবে। এর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে সবাই অংশগ্রহণ নেব। এবার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এক মিনিট জনাব ইরফান সরকারকে, ছাত্র নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ঐক্যবদ্ধ আশুগঞ্জের ব্যানারে। ঐক্যবদ্ধ মানে আমরা সবাই একত্রিত আছি, কিন্তু বিগত যে আন্দোলন গেছে ওইখানে আমরা দেখছি তার শহরের এক চূড়া ছিল, এই চুরে কি করছে, এন্দা বিশুদ্ধ হাল যাইছে, হেন্দা আমরা লুচি করছে। আর আমি বিশ্বাস করি বর্তমানে আমাদের এই ঐক্যবদ্ধ আশুগঞ্জ কমিটির মধ্যে এখানে কোনো চোর বাটপার নাই। তাই আমরা চাই সমস্ত আশুগঞ্জবাসী আমাদেরকে এখানে সহায়তা করুক এবং আমরা ইনশাল্লাহ আমাদের এই আন্দোলনে সফল হব এবং এই চুটপাটপারকে আমরা দেখিয়ে দেব যে আশুগঞ্জের স্টেশন আশুগঞ্জেই থাকবে, এটা এখান থেকে পিছিয়ে যাবে না। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দিবেন পিরোজপুর সরকারি কলেজের ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আদিব।
কই আদিব?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা উপস্থিত আছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
একটু সামনে এসে বক্তব্য দেন।
আশুগঞ্জ উপজেলার নয়টি ইউনিয়নের মানুষ এবং আশুগঞ্জে অবস্থিত বেশ কয়েকটি কেপিআই অবস্থিত। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ অবস্থান করে আমাদের রেল স্টেশনে। আমাদের রেল স্টেশনে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ অবস্থান করে এবং আমরা আমাদের দাবি বজায় রাখবো যতদিন পর্যন্ত না আমাদের rail station B B grade পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসিফকে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আশুগঞ্জ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব হিমেল লতিফকে।
ভাই,
এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দল নির্বিশেষে আশুগঞ্জের সকল সামাজিক সংগঠন এবং আশুগঞ্জের সকল সকল সাধারণ জনগণের এখানে আমাদের আশুগঞ্জ ঐক্য ঐক্যবদ্ধ আশুগঞ্জের আমাদের এই আশুগঞ্জের বি গ্রেড থেকে বি গ্রেড থেকে বি গ্রেডের পূর্ণবহালের আগে যে আমাদের বি গ্রেড ছিল তারই ধারাবাহিকতায় আমরা সেই আশুগঞ্জ আগের বি গ্রেডের আশুগঞ্জ ফেরত পাওয়ার জন্য আমরা আশুগঞ্জের জনগণ একত্রিত হয়ে দালাল মুক্ত আশুগঞ্জ হয়ে আমরা আজকে রেল স্টেশনে অবস্থান করছি। আমরা যতদিন আমাদের এই দাবি পূর্ণবহাল না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাবো, এই মানববন্ধন চালিয়ে যাবো। আর প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আশুগঞ্জের যে রেল স্টেশনে যে একটা পুলিশ ফাঁড়ি ছিল আবার পুনর্বহাল করার জন্য যাতে পুলিশ আশুগঞ্জের না রেল স্টেশন আমাকে আমরা প্রশাসনকে সহযোগিতা করবো, যাতে কোনো চোর আশুগঞ্জ রেল স্টেশনে অবস্থান না করতে পারে, আমাদের আশুগঞ্জ বদনাম না হয়। সেই আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ গড়ে তুলবো। এই বলে আমরা সংক্ষেপে বক্তব্য শেষ করলাম।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রাইম নিউজে লাইভে যুক্ত হয়েছেন, যারা লাইভটি দেখবেন বা দেখছেন, আমি সবাইকে ব্রাহ্মণবাড়িয়া প্রাইম নিউজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আশুগঞ্জের রেল স্টেশন একটি ঐতিহ্যবাহী রেল স্টেশন। সেই রেল স্টেশনটি পূর্বে বি গ্রেডে ছিল, অবনতি করে বর্তমানে ডি গ্রেডে বহাল করেছে। এরই দাবিতে ঐক্যবদ্ধ আশুগঞ্জের ব্যানারে আজকে এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি প্রতিবাদ সভা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন আশুগঞ্জের মানুষের প্রাণের দাবি, দীর্ঘদিনের দাবি আশুগঞ্জের রেল স্টেশনকে পুনরায় বি গ্রেডে বহাল করার জন্য সেই আজকে আশুগঞ্জবাসীর মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আমি সবাইকে জানাচ্ছি ঐক্যবদ্ধ আশুগঞ্জ আশুগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পুনরায় বি গ্রেডে বহাল রাখার দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে আশুগঞ্জের রেল স্টেশনে যাত্রীদের বিশ্রামাগার নেই, টয়লেটের সমস্যা রয়েছে, যাত্রীদের বসার ব্যবস্থা নেই, এখানে পুলিশ ক্যাম্প, নিরাপত্তা বাহিনীর কোনো ব্যবস্থা নেই, এখানে লাইটিং এবং সিগন্যাল সিগন্যালিং এর ব্যবস্থা নেই। এখানে কিন্তু আসলে বিভিন্ন সমস্যায় জর্জরিত দীর্ঘদিন থেকে সেই আশুগঞ্জবাসী এই ভুক্তভোগী হয়ে আছেন। তো আপনারা জানেন যে আশুগঞ্জ রেল স্টেশনে দীর্ঘদিন থেকে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন আশুগঞ্জবাসী। রেল কর্তৃপক্ষ এবং রেল মন্ত্রণালয়ের কাছে যে দাবি, এটা আশুগঞ্জবাসীর দাবি, আশুগঞ্জ রেল স্টেশনকে পুনরায় বি গ্রেডে বি গ্রেডে বহাল রেখে আশুগঞ্জের যে রেল স্টেশনে যা যা সংস্কারের প্রয়োজন রয়েছে সেই সংস্কারের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন। তো দর্শক, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম। আশুগঞ্জ উপজেলাবাসী, এখানে আমাদের যারা সিনিয়ররা আছে তারা সবাই আমাদের স্টেশনে কথা বলেছে। আমি শুধু একটা কথা বলবো, আমাদের এটা অবশ্যই আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমাদের মানববন্ধন আমরা সমাবেশ পালিত করছি, ইনশাল্লাহ আমরা দিকে থেকে দুই গেছে ইনশাল্লাহ আমরা পূর্ণ বল হবো। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্টেশনে যে পরিমাণ ভিড় চাই এবং বিশেষ করে যে পরিমাণ ব্ল্যাক টিকিট গুলো বিক্রি হচ্ছে, সেই কালোবাজার হাটগুলোকে আমাদের সকলকে ধ্বংস করতে হবে। এবং তার জন্য আমাদের যত প্রশাসন আছে, আমরা প্রশাসনকে ছাত্র সমাজ যেভাবে আমরা তাদেরকে সাহায্য করবো। আমি বিশ্বাস করি আমাদের আজকে জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, পুরো আশুগঞ্জ উপজেলাবাসী তাদেরকে একসাথে সাহায্য করবো। বাংলাদেশের চৌষট্টি জেলার সর্বশ্রেষ্ঠ জেলা ব্রাহ্মণবাড়িয়া এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বশ্রেষ্ঠ উপজেলা আশুগঞ্জ উপজেলা। আমি বিশ্বাস করি আমার উপজেলাকে আমার জনগণ আরো সামনে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের বিজেপির সংগঠক জনাব ইশতিয়াক হাসিমকে।
আসসালামু আলাইকুম, উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে কোনো দাবি নিয়ে যারা এখানে আসি, আজকে আমাদের অধিকার, আমাদের অধিকার এখানে ক্ষুণ্ণ করা হয়েছে, এটা বিমোচন করা হয়েছে। আমি এটাকে কোনো দাবি বলবো না, এটা আমার অধিকার, আমার অধিকার লড়াই হবে এবং এটা আশুগঞ্জবাসীর অধিকার। আমরা আমার সরকারকে এটা মেনে দিতে চাই, আমাদের যে পজিটিভ আজকে আন্দোলন ছিল, আমরা আজকে যাত্রীদের নিয়ে এই আন্দোলন করেছি, যাত্রীরাও আমাদের এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, তারা আমাদের আগে আন্দোলনকে শুনতে পেরেছে, তারা কেউ বিরক্ত করতে পারে। আমরা আশা করবো এই পজিটিভ মেসেজটা যাতে আমাদের সরকার সুন্দরভাবে গ্রহণ করে এবং আমাদেরকে এই আমাদের যে দাবি এবং আমাদেরকে অধিকার সেটা যাতে আমাদের আবার ফিরে দেয়। এবং আমি এটাই বলবো যে আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না, আমরা যাতে সুন্দর করে এই আন্দোলনটা যাতে সফল করতে পারি এবং সরকার যাতে এটার সাথে সম্পৃক্ত হতে পারে, এটাই আমাদের লক্ষ্য। আমি আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য অনুরোধ করছি আন্তর্জাতিক সংগঠন জনাব হাসান হোসেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আমাদের আশুগঞ্জ ফাজিল শ্রমিকের ব্রিগেডে পূর্ণবল আনার জন্য আজকে যে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে, সে ডাকের সাড়া দিয়ে আপনারা।